আসো আসো আসো, চলে আসো। আমরা এখন আছি 12 মাইল না, ভেড়ামারা 12 মাইল আছি এখন।
এই জায়গার নাম তো আজকে অনেক দিন ধরে আপনি বলতেছেন, সেই যশোর যাওয়া থেকে এক বছর আগে থেকে এই সেই জায়গা না?
এই সেই জায়গা ভেড়ামারা 12 মাইল ড্রাইভার হোটেল, একটা ড্রাইভার হোটেল আছে, খুব নাম করা এবং খুব সুস্বাদু খাবার নাকি। আমাদের বন্ধুদের কাছ থেকেও আমরা শুনেছি, বাট আজকে আমরা খাবো এই হোটেলে। দেখা যাক আসলে এই খাবারের মান কেমন, আমরা দেখব। ভাই কি অবস্থা ভাই? আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি 12 মাইলের সেই নাম করা হোটেল নাকি?
ড্রাইভার হোটেল, ড্রাইভার হোটেল নাম করা।
হ্যাঁ, তো কি কি আছে আপনাদের এখানে?
আমাদের এখানে গরুর কালা ভুনা হবে, গরুর কালা ভুনা, লাল ভুনা।
এটা নিয়ে আসো। এটা কি?
এটা হলো কালা ভুনা, সরষার তেল চুই ঝাল দিয়ে পাকানো, চুই ঝাল, জি, গরু কালা ভুনা, জি।
সরিষার তেল, চুই ঝাল, গরুর কালাভুনা, আর কি আছে?
আর সোনালী মুরগি হবে, হাঁস হবে, ভেড়া হবে, জি, ভেড়া আছে।
ভেড়াও আছে। আচার, ভর্তা।
ভর্তা টাকি মাছ ভর্তা, কলা ভর্তা, মসুরের ডাউল ভর্তা, আলু ভর্তা।
আচ্ছা ভাই, আপনি তো অনেক দিন ধরে এটাকে খাইতে চাচ্ছেন, মানে 12 মাইলের এই ড্রাইভার হোটেলে খাবারটা কীরকম হবে এখন?
এখন আসুক, খাবার আসলেই বুঝতে পারবো।
আমি বলি একটু, আজ প্রায় এক বছর ধরে ভাইয়া বলতেছে এই জায়গার নামটা নিচ্ছে, বাট খাওয়ার সময় সুযোগ পাচ্ছি না। আজকে এখানে আসছি, দেখি কীরকম। ভাইয়া আজকে আসছিলাম কুষ্টিয়াতে।
আজকে কোথায় আইছিলাম? কেন?
কুষ্টিয়াতে আসছিলাম একটা মানুষকে সাহায্য করতে, মানে সহযোগিতা করতে, একজন মানুষ।
তো যাওয়ার পথে 12 মাইলের এই ড্রাইভার হোটেলে আমরা দুপুরের জুমার নামাজের পর দুপুরের খাবারটা সারতেছি। দেখে খাবার এখন আসুক, আসলেই বুঝতে পারবেন। আশা রাখি খাবার ভালো হবে, কারণ এখানকার খাবার দেখেই বোঝা যাচ্ছে।
আর আমার মনে হয় কি ভাইয়া, ওই যে ওইখানে আপনার যে রাশিয়ানরা যারা থাকে, ওইখানে যারা কাজ করে, অর্থাৎ পারমাণবিক বিদ্যুতের ওইখানে সবাই এখানে এসে খাওয়া দাওয়া করে দেখলাম, ওরাও আসে দেখলাম।
ওরাও আসে। হ্যাঁ, যেহেতু আসলে ভালো জিনিস যে জায়গায় হোক মানুষ ওই জায়গাটাই খোঁজে, অর্থাৎ ভালো জিনিসের খোঁজ সবাই যত দূরেই হোক ভালো জিনিস খাওয়ার জন্য সেখানে চলে যায়। আস্তে আস্তে দেন, সমস্যা নাই। এটা কি কি ভর্তা? এটা কি ভর্তা? টাকি মাছ ভর্তা। টাকি মাছ ভর্তা কিন্তু চলে আসছে। আর এখানে বিভিন্ন রকমের খাবার আছে, বাট আমরা অত কিছু অর্ডার করি না। আমরা চুই ঝাল, গরুর গোশের এটাই অর্ডার করেছি। বিসমিল্লাহ। এই যে রসুন আছে, আর এই হচ্ছে চুই ঝাল।
রসুন আছে, বাট আমি এই প্রথম দেখলাম চুই ঝালটা, মানে আমি এই জীবনে ফার্স্ট টাইম খাবো এবং দেখলাম এটা চুই ঝালটা।
এটা হচ্ছে সেই চুই ঝাল। একলি আমি যখনই খাইতে আসি মানে হাফ প্লেটের বেশি খায় না, কিন্তু আজকে এই ড্রাইভার হোটেলে আসি ও দুই থাল ভাত খাইছে নাকি?
দুই থাল না, এক থালের মতো প্রায় খাইছি।
দুই থালই খাইছো।
মানে আমি প্রত্যেকদিন আটই করি, বাট আজকে আটই করি
যাই হোক, দুই প্লেট খাবার খাইছে। আজকে বিল কিন্তু তুমিই দিবে নাকি? তুমি দেবে না আজকের বিল?
আমার দেওয়া লাগে।
যাই হোক ভাই, কেমন আছেন? ভালো আছেন? মাশাআল্লাহ, খাবার অনেক ভালো। আর আমি আমার কিছু বন্ধুরা আছে, ওরা বলেছিল যে ভাই 12 মাইল গেলে এই ড্রাইভার হোটেলে খাবার খাইন, তো ওই কারণে এখানে আসা। বিল কত হয়েছে আমাদের বলেন ভাই, আমাদের বিলটা বলেন কত? 1100, টোটাল 1120 টাকা বিল। ধরেন ধরেন ধরেন, 1120 টাকা। চারজন মানুষ 1120 টাকার খাবার খাওয়া ফেলেছি। এটা দূরে 50 করে দেন।
1120 টাকা হয়েছে, 1100 টাকা রাখছে ভাই। আর এটা হচ্ছে আপনার, ধন্যবাদ। হ্যাঁ, যাই হোক, ভালো লাগলো। আর এই তুমি কই এখন, তুমি কও তোমার কেমন লাগলো?
হ্যাঁ, আমার কাছে ভালো লাগছে আলহামদুলিল্লাহ। মানে অন্য অন্য ঢাকায় যে রেস্টুরেন্টে খাওয়াইতে নিয়ে যান ওইখানের থেকে মাশাআল্লাহ এখানে অনেক ভালো আছে।
মানে ঢাকার যে রোডে আমরা খাই মাঝে মধ্যে বিরতি দিই, তো ওই জায়গায় যদি এই ধরনের খাবারগুলো হইতো তাহলে মনে হয় আরো বেশি ভালো হইতো। কারণ ওই জায়গাকার খাবারগুলো একেবারেই মানসম্মত না, আর খাবারের দামও অনেক বেশি। কিন্তু এখানকার খাবারগুলো ভালো এবং দামও মোটামুটি আছে। চারজন মানুষ ফুল খাবার, বিভিন্ন দই টই দিয়ে খাইলাম, 1100 টাকার মতো বিল আসলো। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে মূলত আমরা আসছিলাম এখানে চাঁদগ্রামে একটা মানবিক কাজে আসছিলাম, কাজটা সেরে দুপুরের খাবারটা এখানে সেরে নিলাম, অর্থাৎ জুম্মার নামাজের পরের খাবারটা এখানে সেরে নিলাম। ওকে, এখন আমরা সবাই পাবনা চলে যাবো। চাচা কই, ও কই গেল? আয় আয় আয়।